আজকে আমরা এসেছি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে অনুপ্রাণিত করেছে অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম বাংলাদেশ রাষ্ট্রটাকে পরিবর্তন করতে হবে এই রাষ্ট্রটা যেই সিস্টেমে চলে সেই সিস্টেমটা পরিবর্তন করতে হবে এই সিস্টেমের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এই নারায়ণগঞ্জ শহর যেখানে একাকার নারায়ণগঞ্জে যে সিস্টেম সেই একই সিস্টেমে পুরো বাংলাদেশটা পরিচালিত হয়ে এসেছে এত বছর ধরে নারায়ণগঞ্জকে বছরের পর বছর নিয়ন্ত্রণ করেছে নারায়ণগঞ্জের ব্যবসা অর্থনীতি রাজনীতি সব কিছু এবং এই নিয়ন্ত্রণের করতে গিয়ে তারা দখলদায়িত্ব করেছে চাঁদাবাজি করেছে খুন করেছে সন্ত্রাস কায়েম করেছে এবং জনগণের অধিকার হরণ করেছে প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আমরা বলেছি যে এই মাফিয়া সিস্টেমের সাথে আমরা খেলবো না এই পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করবো না এই পুরোনো খেলার বিরুদ্ধেই গণ হয়েছে আমরা রক্ত দিয়েছি ফলে খেলার নিয়ম বদলাইতে হবে কিন্তু আমরা জানি খেলার নিয়ম এখনো বদলায় নাই নারায়ণগঞ্জে খেলা বন্ধ হয় নাই যদি খেলা বন্ধ না হয় আরেকটা গণবুত্থানের জন্য প্রস্তুতি নেয় প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী গতকাল রাতে জুলাই পদযাত্রার তরুণ আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসীরা রাতের আধারে এসে এই পদযাত্রাকে এই তৈরি করতে অগ্নি সংযোগ ঘটিয়েছে শৃঙ্খলা এখনো আওয়ামী লীগের সেই যে তন্ত্র সেই দখলদারিত্ব সেই ঘটার তন্ত্র পুনর্বাসিত হচ্ছে বিশ্বাসী আমি ফ্যাসিস্টরা ঢুকতে পারেনি। নারায়ণগঞ্জবাসী বুকে রক্ত দিয়ে প্রতিরোধ তৈরি করেছিল ঢাকাবাসীকে রক্ষা করেছিল এদিকে নারায়ণগঞ্জ ওদিকে সাভার আসলিয়া প্রতিরোধ তৈরি হয়েছিল বলেই ঢাকার জনগণ রাজপথে নেমে এসতে পেরেছিল আমরা সেই নারায়ণগঞ্জের ইতিহাসকে শ্রদ্ধা করি গণবিজ্ঞানের ইতিহাসে নারায়ণগঞ্জের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই নারায়ণগঞ্জের মাটিতে ছাপ্পান্ন জন শহীদ হয়েছেন আমরা সে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করি তাদের রোহের মাছেরা কামনা করি আমাদের আহত ভাইদের সুস্থতা কামনা করি প্রিয় নারায়ণগঞ্জবাসী আজকে কত তারিখ আঠারোই জুলাই আমরা ভুলি নাই আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউনের প্রথম দিন ছিল আঠারোই জুলাই যেদিন নারায়ণগঞ্জ নেমেছিল যাত্রাবাড়ি নেমেছিল মিরপুর নেমেছিল উত্তরা নেমেছিল ধানমন্ডি নেমেছিল আসলিয়া নেমেছিল সাবার নেমেছিল পুরো বাংলাদেশ নেমে চাই আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সতেরোই জুলাই বন্ধ করে দেওয়া হয়েছিল পুলিশ দিয়ে স্টুডেন্টদেরকে করে দেওয়া হয়েছিল আমরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছিলাম সেই কমপ্লিট শাটডাউনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ ওরা বাংলাদেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ নেমে এসে গণপ্রতিরোধ তৈরি করেছিল আজকে ফারহান ফায়াজ আপনাদের নারায়ণগঞ্জের মাটিতে এই শাহিত আছে সেই ফারহান ফায়াজের মৃত্যু দিবস প্রিয় সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে শহীদ মুগ্ধর মৃত্যু দিবস আজকে কয়েকশো মানুষ শহীদ হয়েছিলেন এই ফ্যাসিস সন্ত্রাসী আওয়ামী লীগের বাহিনীর দ্বারা আমরা ভুলি নাই আঠারোই জুলাই ভুলি নাই গরব উত্থান ভুলি নাই সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে আমরা এসেছি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতে নারায়ণগঞ্জ ঐতিহ্যের শহর নারায়ণগঞ্জ কেবল বন্দর নয় বন্দরের জন্য বিখ্যাত নয় নারায়ণগঞ্জে আমরা জানি পাট শিল্পের জন্য শ্রমিকদের জন্য এই নারায়ণগঞ্জ সবসময় বিখ্যাত ছিল কিন্তু সেই শ্রমিকদের জন্য আমরা ভালো পরিবেশ তৈরি করতে পারিনি গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম ছোট ব্যবসায়ীদেরকে মাঝারি ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে কিন্তু আমরা দেখেছি উল্টো ঘটনা ঘটছে মাফিয়া অলিগার ব্যবসায়ীদেরকে প্রোটেক্ট করা হচ্ছে নানাভাবে আর ছোট মাঝারি ব্যবসায়ীরা চাঁদাবাসদের ধারণায় তারা জীবনযাপন করতে পারছে না ব্যবসা করতে পারছে না সব ব্যবসায়ীদেরকে আইনি সুরক্ষা দিতে হবে আইন শৃঙ্খলার পরিবেশ ঠিক করতে হবে যানজট দূর করতে হবে এবং চাঁদাবাজ মুক্ত করতে হবে নারায়ণগঞ্জকে আমরা কোনো পরিবারের কাছে বর্গা দিতে চাই না কোনো গডফাদারের কাছে বর্গা দিতে চাই না সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আপনারা জেগে উঠেছিলেন বড় বুদ্ধানে আপনাদেরকে সেই জাগ্রত সব সময় ধরে রাখতে হবে আমরা গণবুত্থানে যে আকাঙ্ক্ষা নিয়ে নেমেছিলাম সেই নতুন বন্দোবস্ত সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য লড়াই করে যেতে হবে আমরা এ কারণে বলি আবু সাইদ মুগ্ধ আবু সাইদ মুগ্ধ পরিবর্তন ঘটিয়ে আমরা জনগণের বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করব জনগণের নারায়ণগঞ্জ প্রতিষ্ঠা করব সংগ্রামী নারায়ণগঞ্জবাসী আজকে আমরা বিদায় নিচ্ছি কিন্তু আমরা আবার আসব আপনারা আমাদের প্রতি যেই ভালোবাসা দেখিয়েছেন আপনারা প্রমাণ করেছেন নারায়ণগঞ্জ গণ জাতীয় নাগরিক পার্টির শক্তিশালী দুর্গ গঞ্জবাসী আজকে প্রোগ্রাম সফলতার জন্য নারায়ণগঞ্জের স্থানীয় নেতা কর্মী কেন্দ্রীয় কমিটির নারায়ণগঞ্জে যারা রয়েছেন আমাদের অরামিন ভাই দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছে কেন্দ্রীয় কমিটি অন্য সকলে পরিশ্রম করে যাচ্ছে জাতীয় যুবশক্তি শ্রমিক ইউনিয়ন বিশ্ববিধি ছাত্র আন্দোলন এবং যারা ছাত্র সংসদে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি

What's you gonna buy?